Hi বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যাব আমাদের রায়ের জমিতে সার দিতে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছ আমি সারের দোকানে চলে এসেছি। সারটা এখান থেকে আমি নিয়ে নেব। তো এখানে আমার নেওয়া হয়ে গেল। তো এবার সাইকেল আমি ঝুলিয়ে নিচ্ছি, ঝুলিয়ে নিয়ে আবার চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তার ওপার হতে হবে, এটা হাই রোড, হাই রোডের ধারে কিন্তু দোকান। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের এই মাঠের রাস্তায় ঢুকে যাচ্ছি আমি এখন। তো যাচ্ছি, দেখতে পাচ্ছ এটা ঢালাই রাস্তা, সামনেই কিন্তু মাঠ। তো দেখতে পাচ্ছ আমি ফাইনালি মাঠের মাঝ বরাবর চলে এসেছি মাঠের কাছে। তো এবার যাচ্ছি, দেখতে পাচ্ছ সামনেই কিন্তু আমাদের জমি, ওই যে দেখতে পাচ্ছ। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের এই জমির কাছে আমি পৌঁছে গেছি। তো এখন এখানে আমি সাইকেলটা রাখবো। সন্ধে হয়ে এসছে, প্রায় চারটে সাড়ে চারটে বাজছে, দেখতে পাচ্ছ হালকা হালকা। তো আমি তাড়াতাড়ি করে এখানে সাইকেলটা রেখে বুয়ে তো দেখতে পাচ্ছ ফাইনালি জমিতে চলে আসলাম। তো এখন সারটা দিব। তো এই যে দেখতে পাচ্ছ রাইগুলো এই জমিতে, আর আগের দিন তোমাদেরকে জল এবং সার দিয়েছিলাম, কিন্তু কম কম লাগছে, তো আবার দিব। তো দেখতে পাচ্ছ সারে আমি সারগুলো গামলাতে আমি ঢেলে নিলাম, দিয়ে এটাকে তো দেখতে পাচ্ছ সারটা গুটলি হয়ে গেছে। তো সারটাকে আমি ভেঙে নিলাম। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন সার দিতে শুরু করব। তো তাড়াতাড়ি করে এখানে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো, আর তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না এবং শেয়ার করে দিবে। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এখন দিতে শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা সার দেওয়া হয়ে গেল পুরো জমিতে, সন্ধে হয়ে এসছে, দেখতে পাচ্ছ পুরো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের জমিতে রাই কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছে, ওই সাইডটাতে দেখতে পাচ্ছ, ওই সাইডটা কিন্তু পুরোই ফাঁকা, আর এইগুলোতে কিন্তু হয়েছে। তো আমি এখন বাড়ি যাব। তো এখানে তাড়াতাড়ি করে গামলা টামলা নিয়ে নিচ্ছি, সন্ধে হয়ে এসছে। তো আমি এখন বাড়ি যাচ্ছি। দেখতে পাবো ব্যাকগ্রাউন্ডে বুঝতে পারছো শালিকের পাখির কিচিরমিচির, সন্ধে হয়ে এসছে, সন্ধে হয়ে গেল কিচিরমিচির করে। তো আমি এখন তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। সূর্য কিন্তু ডুবে গেছে, একটু হালকা ভাবটা আছে সূর্যর। তো আমি সাইকেলটা এখান থেকে ফটাফট তুলে নিব। তো আমার তুলে নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে like, comment, share, subscribe follow করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা।